বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশে প্রথম Shafin Fashion কিন্তু আজকের লাইভে আপনাদেরকে একটা ব্যতিক্রম লাইভ দেখাবে। বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে অরিজিনাল ফেরদৌস পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার। আপনারা লাখ টাকা দিলে এই ড্রেসগুলো এখন মার্কেট থেকে কোথাও পাবেন না, যেটা অরিজিনাল ফেরদৌসের ড্রেস বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion-এ নিয়ে আসলো আপনাদের মাঝে। সম্পূর্ণ নতুন লাইভ এটা। তো যারা যারা অরিজিনাল ফেরদৌসের ফ্যান আছেন, অরিজিনাল ফেরদৌসকে মোহাব্বত করেন, যারা যারা ফেরদৌসের লোন খুঁজতেছেন, আপনারা একটু ব্যতিক্রম লোন যারা যারা নিতে চান, আপনারা আজকের লাইভটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে লাইভটা দেখবেন। প্রত্যেকটা ফেরদৌসের প্রাইস দিব আমরা একেবারে নাম মাত্র মূল্যে। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে ওপেন করে করে দেখাবো। প্রত্যেকটা অরিজিনাল ফেরদৌস যেটা বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিবে আজকের লাইভের প্রত্যেকটা ড্রেস এত এক্সক্লুসিভ, এত কোয়ালিটিফুল ড্রেস। আপনারা ড্রেসগুলো দেখেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আজকের লাইভে। প্রত্যেকটা ফেরদৌসের এক্সক্লুসিভ লোন কটন দোপাট্টা। আমি যদি আপনাদেরকে কাপড়ের সম্পর্কে বুঝাই, আপনারা দেখেন কাপড়টা এত সফট, এত ছোটো করে ফেলা যাবে, এত সফট কটন, যেটা অরিজিনাল ফেরদৌস ড্রেসেই সম্ভব। আপনারা একটু মনোযোগ সহকারে লাইভটা দেখেন আর একটু শেয়ার করে দিয়েন সবাই। প্রত্যেকটা ফেরদৌস আজকের লাইভে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাবো। সরা প্রথমেই দেখাই ল্যাভেন্ডার কালার সাথে সুন্দর একটা চুন্দির ভিতরে অরিজিনাল ফেরদৌস। প্রত্যেকটা গজে গজে আপনারা ফেরদৌস লেখা দেখতে পারবেন। প্রত্যেকটা কোয়ালিটি কাপড় বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion দিবে আজকের লাইভের প্রত্যেকটা ফেরদৌস এত এক্সক্লুসিভ, এত সুন্দর। আপনারা মনে হয় কোনো পেজে কোনো মার্কেটে এই ফেরদৌসগুলো এখন পর্যন্ত দেখানি, আমরা Shafin Fashion সবার আগে দেখাচ্ছি। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% কটন, কামিজের লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, অরিজিনাল পাকিস্তানি ড্রেস বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিবে আজকের লাইভের প্রত্যেকটা ফেরদৌসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি নাম মাত্র মূল্যে। এখন দেখাবো সুন্দর একটা গোল্ডেন কালার, এত এক্সক্লুসিভ ড্রেস, এত সুন্দর অরিজিনাল ফেরদৌস আপনারা পাবেন নাম মাত্র মূল্যে। যারা যারা অরিজিনাল ফেরদৌসের ড্রেস নিতে চান, অরিজিনাল ফেরদৌসের লোনের অপেক্ষা ছিলেন অনেক অনেক দিন ধরে, আপনারা আর দেরি করবেন না, লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলেন। পিওর কটনের দোপাট্টা, কটনের কামিজ, কটনের সালোয়ার বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion দিবে প্রত্যেকটা ফেরদৌস। এত আনকমন ডিজাইন, প্রত্যেকটার ভিতরে কিন্তু চুন্দি প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা কিন্তু খুবই এক্সক্লুসিভ অরিজিনাল লাক্সারি কটন। বাংলাদেশের সবার আগে Shafin Fashion কিন্তু আপনাদেরকে দেখাবে। যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। মাশাল্লাহ, যারা যারা দেখবেন একটা করে মাশাআল্লাহ লিখবেন। এত এক্সক্লুসিভ ড্রেস, এত সুন্দর ডিজাইনটা দেখেন, এত ব্যতিক্রম। আর কাপড়ের কোয়ালিটি দেই, কাপড়ের কোয়ালিটি আপনারা যদি হাতে না পাইলে আপনাদেরকে বুঝাইতে পারবো না। এত আরামের কাপড়, যেটা অরিজিনাল ফেরদৌস। প্রত্যেকটা গজে গজে আপনারা ফেরদৌস লেখা দেখতে পারবেন, প্রত্যেকটা গজে গজে এরকম ফেরদৌস লেখা দেখতে পারবেন, ফেরদৌসের সিল দেখতে পারবেন। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% কটনের ড্রেস, লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। আজকের লাইভের খুবই এক্সক্লুসিভ, বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion লাইভে দিচ্ছে প্রত্যেকটা ফেরদৌস নাম মাত্র মূল্যে। আজকের লাইভের প্রত্যেকটা ডিজাইন এত নতুন, এত ইউনিক ডিজাইন। আমি আরও দুই একটা ড্রেস দেখাই, তারপরে আপনাদেরকে দামটা বলে দিচ্ছি। কালো কালার, সুন্দর একটা কালো সাথে মাস্টার্ড ইয়েলো কালারের ডিজাইন, চুন্দি প্রিন্টের ভিতরে খুবই ইউনিক একটা ড্রেস। আজকের লাইভের প্রত্যেকটা ফেরদৌস এত আনকমন, এত আরামের কাপড়, আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন Shafin Fashion কি দিচ্ছে আজকের লাইভে আপনাদেরকে। এত সুন্দর কিভাবে সম্ভব? অরিজিনাল ফেরদৌস ড্রেসেই সম্ভব, যেটা আমরা রাখবো আপনাদের কাছ থেকে মাত্র 2650 টাকা। প্রত্যেকটা ফেরদৌস 2650 টাকা। আপনারা একটা পিস করে নেন, যদি ভালো হয় আপনারা নেক্সট উইকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা আমরা দিব আপনাদেরকে মাত্র 2650 টাকা। মাশাআল্লাহ, দেখেন তো কালোর সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। আপনারা ড্রেসগুলো দেখবেন আর মাশাআল্লাহ লিখবেন সবাই। এত সুন্দর ড্রেস, যেটা Shafin Fashion দেবে মাত্র 2650, 2650। 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, 100% লং 52, বডি 80 প্লাস, মাত্র 2650। যার যেটাই লাগবে Shafin Fashion লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ফেরদৌস আপনারা গজে গজে লেখা দেখতে পারবেন। Shafin Fashion দিচ্ছে মাত্র 2650। বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion কিন্তু এটা লাইভ করতেছে। আপনারা মনে হয় না আর কোথাও মনে দেখছেন। প্রত্যেকটা ফেরদৌস সিনার উপায় দেখেন, প্রত্যেকটা জামার চারপাশে এরকম তুলা তুলা থাকবে, কামিজের পাশে তুলা তুলা পাবেন। আর কাপড়ের কোয়ালিটি, যেটা ফেরদৌস অরিজিনাল ফেরদৌসের কোয়ালিটি আপনারা হাতে না পাইলে বুঝতে পারবেন না। আমরা দিচ্ছি 2650 টাকা। কালারগুলো দেখেন, এত ঠান্ডা কালার। আপনারা যারা একটু লাইট শেড পছন্দ করেন, একটু লাইট পছন্দ করেন, আপনারা আজকে লাইভে আপনাদের জন্য এই লাইভটা, এই ড্রেসগুলো আপনাদের জন্য। আপনারা ড্রেসগুলো সম্পর্কে হাতে না পাইলে আপনারা বুঝতে পারবেন না। প্রত্যেকটা সালোয়ার দেখছেন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন, ফেরদৌস ড্রেসই সম্ভব। আর দোপাট্টা দেখেন, মাশাল্লাহ, একটা থেকে একটা দোপাট্টা। কি কি ড্রেস এটা, কি ড্রেস, ফেরদৌসের ড্রেস। বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে আজকের লাইভের প্রত্যেকটা ফেরদৌসের প্রাইস মাত্র 2650 টাকা। অ্যাশ কালার খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, এত ইউনিক ডিজাইন। আজকের লাইভের Shafin Fashion দিবে মাত্র 2650 টাকায়। প্রত্যেকটা ফেরদৌসের ড্রেস, কটনের কামিজ, কটনের সালোয়ার, কটনের দোপাট্টা, লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি। প্রত্যেকটা 2.5 হাত বহরের 5.5 হাত দোপাট্টা, আর প্রত্যেকটা একটা পিস করে আছে। এটা এত নতুন ড্রেস, মাত্র স্যাম্পল হিসাবে আমাদের কাছে আসছে। আপনাদের যারা যারা অরিজিনাল ফেরদৌসের লোন নিতে চান, কটনের ড্রেস নিতে চান, একটা ব্যতিক্রম লোন নিতে চান, শাফিন ফ্যাশনে এখনই নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বিস্কিট কালার, সুন্দর একটা বিস্কিট কালার, কালারটা দেখেন কি সুন্দর এই কালারটা, চমৎকার একটা ডিজাইন, যেটা Shafin Fashion দিবে 2650। প্রত্যেকটা দোপাট্টা দেখেন মাশাল্লাহ, আপনারা কি ড্রেসের সাথে কি দোপাট্টা, এটা এত ইউনিক, এত সুন্দর দোপাট্টাগুলো, কোয়ালিটি এত সুন্দর, এটা আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন আমরা কি দিচ্ছি আপনাদেরকে, কিভাবে সম্ভব এত কম দামে 2650 টাকার প্রত্যেকটা ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন 2650। পিচ কালার সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন, প্রত্যেকটা ড্রেস এত ব্যতিক্রম, এত ইউনিক, এত সুন্দর আপনারা পাবেন Shafin Fashion থেকে। বাংলাদেশের সর্বপ্রথম এই শাফিন ফ্যাশনে কিন্তু ফেরদৌস দেখাচ্ছে। চ্যালেঞ্জ করে দিলাম, কেউ দেখাইতে পারবে না এই ড্রেসগুলো। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করতে পারলাম, কেউ দিতে পারবে না আপনাদেরকে এই ড্রেসগুলো, কেউ দেখাইতেও পারবে না আপনাদেরকে এই ড্রেসগুলো, যেটা Shafin Fashion দিবে মাত্র 2650 টাকা। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটার লং 52, বডি 80 প্লাস, 100% রং কষের গ্যারান্টি, 2650 টাকা। মাস্টার্ড ইয়েলো কালার, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, অরিজিনাল ফেরদৌসের ড্রেস Shafin Fashion দিবে মাত্র 2650 টাকা। বাংলাদেশে প্রথম শাফিন ফ্যাশনে ফার্স্ট লাইভ, সবার আগে। তো ভালো লাগলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা দোপাট্টা দেখেন, পিওর কটনের দোপাট্টা, পিওর কটনের কামিজ, কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2650। মাশাল্লাহ, কে দিবে আপনাদেরকে অরিজিনাল ফেরদৌস? দিবে কেউ? Shafin Fashion দিবে। Ash colour, deep ash colour, কি সুন্দর এই কালারটা।
আগামী 24 ঘন্টা আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিচ্ছে। লাখ টাকা দিলেও আপনারা এই ড্রেসগুলো পাবেন না কোথাও, লাখ টাকা দিলেও এই ড্রেসগুলো পাবেন না, যেটা আজকের লাইভে Shafin Fashion দিচ্ছে মাত্র 2650 টাকা। 2650 টাকা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion-এ কিন্তু লাইভ করতেছে। যার যেটাই লাগবে, একটার বেশি কিন্তু কেউ পাবেন না, একটা একটা করে নিতে পারেন। নিতে চাইলে স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, টুন্দি প্রিন্টের সাথে পার্পেল কম্বিনেশন। Shafin Fashion দিবে 2650। Shafin Fashion দিবে কততে? 2650। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লাইভ দেখার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ড্রেস কিন্তু একটার অধীনে কিন্তু নাই, একটার বেশি কিন্তু কেউকে দেওয়া যাবে না। তো যার যেটাই লাগবে নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আজকের লাইভের যা দেখবেন বাংলাদেশের সর্বপ্রথম Shafin Fashion দিবে মাত্র 2650। পিচ কালার, সুন্দর একটা পিচ কালার, এত ইউনিক কালার, এত সুন্দর কালার, যেটা একমাত্র ফেরদৌস ড্রেসই সম্ভব। বাংলাদেশে সর্বপ্রথম Shafin Fashion নিয়ে আসলো। অনেক আপুরে জিজ্ঞাসা করেন, ভাই ফেরদৌস কি লেখা থাকে? প্রত্যেকটা গজে গজে যেটা অরিজিনাল ফেরদৌস, আপনারা জামায় দোপাট্টায় সব জায়গায় লেখা থাকবে। আজকে লাইভের যা দেখাবো প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2650। দেরি না করে আপনারা একটা পিস নেন, যদি ভালো হয়, কোয়ালিটিফুল ড্রেস হয়, আমাদের পেজে একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন, তাহলে আমরা যে কোনো সময় লাইভে আসলে নোটিফিকেশন পাবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 2650। আগামী 24 ঘন্টার মধ্যে অর্ডার কনফার্ম করে ফেললেই পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস আপনারা এভেলেবেল পাচ্ছেন, একটা একটা করে আছে, যেটাই যেটাই লাগবে অর্ডার কনফার্ম করতে থাকেন, তাহলে পেয়ে যাচ্ছেন মাত্র 2650। আড়াই হাত বহরের 5.5 হাত দোপাট্টা, 2.75 গজ সালোয়ার, লং 52, বডি 80 প্লাস, স্লিভের কাপড় থাকবে সম্পূর্ণ আলাদা। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। যারা ফেরদৌসের প্রেমিক আছেন, ফেরদৌস যারা যারা পছন্দ করেন, আপনারা অবশ্যই আজকের লাইভটা দেখে নিতে পারেন। অ্যাশ কালার, সুন্দর একটা অ্যাশ কালার, খুবই সুন্দর। দেখেন এই কালারটা দেখেন, অরিজিনাল ফেরদৌস ড্রেসই সম্ভব। মাত্র কততে? 2650, 2650। তো যার যেটাই লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা ড্রেস আপনারা পাবেন 2650, 2650, 2650 টাকা পেয়ে যাচ্ছেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। প্রত্যেকটা এত ইউনিক দোপাট্টা, এত ইউনিক কামিজ, এত ইউনিক প্রিন্ট, এটা Shafin Fashion দিবে আজকের লাইভের। যা কিনবেন প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 2650। বাংলাদেশের সর্বপ্রথম শাফিন ফ্যাশনে কিন্তু এই ড্রেসটা লাইভ করতেছে। আপনারা আরও মনে হয় 2-4-5টা লাইভও দেখেন, এই ড্রেসগুলো কেউ লাইভ করেনি, আমরাই প্রথম আপনাদের লাইভে দেখাচ্ছি। যারা যারা নিতে চান, ফেরদৌসের প্রেমিক যারা যারা আছেন, কোয়ালিটিফুল লোন যারা যারা নিতে চান, অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন। মাত্র 2650। পেঁয়াজি কালার, চমৎকার একটা পেঁয়াজি কালার, সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন Shafin Fashion দিবে আজকের লাইভের অরিজিনাল ফেরদৌস। বাংলাদেশের সর্বপ্রথম আমরাই দেখাচ্ছি এই ড্রেসগুলো। আজকে যে কিনবেন সে কালকেই পড়তে পারবেন সবার আগে। এখন পর্যন্ত কোনো পেজে, কোনো মার্কেটে, কোনো শপে এগুলা নাই। আমরা আপনাদেরকে দিব মাত্র 2650 টাকা। প্রত্যেকটা dress uncommon colour, uncommon design. মাশাল্লাহ, একটা থেকে একটা ডিজাইন। আমার তো প্রত্যেকটা ড্রেস দেখে এত সুন্দর এই ড্রেসগুলো, ফেরদৌস বলে কথা। দোপাট্টা দেখছেন কি সুন্দর এই দোপাট্টাটা, মাশাল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা দেখেন। আপনারা লাইভটা একটু মনোযোগ সহকারে শুনবেন যারা অরিজিনাল ফেরদৌসের লোন নিতে চান, অরিজিনাল ফেরদৌস নিতে চান, মাত্র 2650, 2650। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে আসতে পারেন, আইসে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সবার আগে আমরাই দেখাচ্ছি আজকের লাইভের প্রত্যেকটা ফেরদৌসের প্রাইস দিব মাত্র 2650। এখন যেটা দেখাবো জাম কালার, খুবই সুন্দর জাম কালার, মাশাআল্লাহ। এই ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইন। এটারও প্রাইস থাকবে 2650, 2650। যার যেটাই লাগবে লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলেন। 2650। প্রত্যেকটা ডিজাইন ফেরদৌসের ড্রেস, ফেরদৌসের লোন যারা যারা খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, আপনারা অবশ্যই লাইভ দেখার সঙ্গে সঙ্গে অর্ডার কনফার্ম করে ফেলেন। দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ কি সুন্দর দোপাট্টা। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, 100% শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।